আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। সাতই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশে আবহাওয়ায় রয়ে গেছে মিশ্র এবং অস্থির প্রকৃতির। দেশের একাংশে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড় দেখা দিতে পারে, আবার অপরদিকে কিছু অঞ্চলে চরম তাপপ্রবাহে ভুগতে পারে। উত্তর পূর্বাঞ্চল এবং উপকূলীয় এলাকায় বৃষ্টির দাপট বেশি থাকবে, অন্যদিকে উত্তর পশ্চিমাঞ্চলে রোদের দাপটও থাকবে প্রচণ্ডভাবে। সকালের দিকটা দেশের সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলায় আকাশ থাকবে মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টি দেখা দিতে পারে। বেলা বাড়ার সাথে সাথে এই বৃষ্টিপাত আরও তীব্র হতে পারে, বিশেষ করে সিলেট, কক্সবাজার ও রাঙ্গামাটি এলাকায়। সেখানে বজ্রসহ ভারী বর্ষণ এবং পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনাও রয়েছে। ঢাকা ও তার আশেপাশের জেলা যেমন নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দুপুরের পর। বরিশাল, পটুয়াখালী ও ভোলায় বিকেলের দিকে দমকা হাওয়া সহ বজ্রঝড় হতে পারে। উত্তর পশ্চিমাঞ্চলে রাজশাহী, পাবনা, নাটোর ও চুয়াডাঙ্গা অঞ্চলে দিনের শুরু থেকে আকাশ থাকবে পরিষ্কার এবং রোদের তেজ থাকবে প্রচণ্ড। এসব এলাকায় তাপমাত্রা থাকবে সর্বোচ্চ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো যাচ্ছে, এ অঞ্চলে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এছাড়া উপকূলবর্তী অঞ্চল যেমন কক্সবাজার, ভোলা, চাঁদপুর এবং বরগুনা সেসব এলাকায় দ্রুত গতিতে দক্ষিণ দিক থেকে আসা দমকা হাওয়া বইতে পারে, সাথে থাকতে পারে বজ্রপাত ও হালকা থেকে মাঝারি ঝড়। এই কারণে উপকূলীয় অঞ্চলের জেলাগুলোতে তিন নম্বর স্থানে সতর্ক সংকেত জারি থাকতে পারে। তো প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশে আট বিভাগের কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো প্রথমে থাকছে ঢাকা বিভাগ। ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও মুন্সিগঞ্জ জেলায় আজ দুপুরের পর থেকে বজ্রসহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকাল থেকে রাত পর্যন্ত কিছু এলাকায় দমকা হাওয়া এবং ঝড় বৃষ্টির দাপট থাকতে পারে। তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন ও রাঙামাটি এই চারটি জেলাকে রাখা হয়েছে উচ্চ ঝুঁকির তালিকায়। এখানে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে বজ্রপাত ও ভূমিধসের ঝুঁকি। সাগর উত্তাল থাকতে পারে। তিন নাম্বার সতর্ক সংকেত বহাল থাকবে। তাপমাত্রা থাকছে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ এই পুরো বিভাগ জুড়েই দিনভর বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সুনামগঞ্জ ও মৌলভীবাজারে প্রচুর বজ্রসহ বৃষ্টি দেখা যেতে পারে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকছে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর ও শেরপুর আজ দুপুরের পর থেকে বজ্রঝড় ও দমকা হওয়ার আশঙ্কা রয়েছে। কিছু এলাকায় গ্রীষ্মকালীন কালবৈশাখী ঝড়ের মতো আচরণ করতে পারে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে রাজশাহী, পাবনা, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জে এই চারটি জেলায় আজ তীব্র তাপপ্রবাহের কবলে পড়তে পারে। আকাশ থাকবে পরিষ্কার, তবে বাতাস ভারী ও গরম। আজকের দিনটি অনেকটাই শুষ্ক, বৃষ্টিহীন ও উত্তাপ থাকবে। এখানে সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস।